সূরা সফের মধ্যে আমার আল্লাহ বললেন, হে ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ রব্বুল আলামিন কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের কথা জেনে দেব না, এমন একটি ব্যবসা সম্পর্কে ধারণা দিব না, যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। পড়ছে সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার আল্লাহ বললেন, ব্যবসা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বললেন, ব্যবসা হচ্ছে যেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে, যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে, যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের শাস্তি থেকে রেহাই পাবে। আমার আল্লাহ বললেন, ব্যবসা হচ্ছে তোমরা ঈমান আনবে আমি আল্লাহর প্রতি। কথা বলেন কার প্রতি? এই মুসলমান কথা বলেন কার প্রতি? আমি আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আমার রাসূলের প্রতি ঈমান আনবে, এবং তোমাদের জান অর্থাৎ তোমাদের জীবন দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের রাজ কায়েমের জন্য তোমরা জিহাদ করবে, মোকাবেলা করবে, সংগ্রাম করবে। এটি তোমাদের জন্য অতি উত্তম কল্যাণ কাজ, যদি তোমরা বুঝতে পারো। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও নিজেও জিহাদে অংশগ্রহণ করেছিলেন। কথা বলেন ঠিক আছে কিনা? এই মুসলমান কথা বলেন ঠিক আছে কিনা? আল্লাহ রাসূল জিহাদে অংশগ্রহণ করেছেন। হঠাৎ করে খবর হয়ে গেল, কে যেন বলে গেল, ও মদিনার ছেলেরা, ও মদিনার মেয়েরা, দিনের নবী জীবিত নাই গে, নবী শহীদ। নবীর সাহাবীর নাম হানজিলা। কথা বলেন নাম কি? নবীর সাহাবীর নাম হানজিলা। ফরজ গোসলের জন্য পানির নিকটে চলে গিয়েছিলেন। হযরত হানজিলা গোসল করলেন না, বাসায় দৌড় দিলেন। বিবি বললেন, বিবি তাড়াতাড়ি তোর বাড়ি দাও, জিহাদের ময়দানে চলে যাই। বিবি বললেন, স্বামী তুমি কি ভুলে গেছো তুমি তো নাপাক, কেমনে তুমি জিহাদের ময়দানে চলে যাবা? বিবি শুনতে পেলাম দিনের নবী জিহাদের ময়দানে শহীদ, এই জীবন বেঁচে থেকে আর কি হবে? এই পোড়া মক্কারে দেখাবে, বিদায় দাও দাও গো, দেখা হবে রোজ হাসরে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হযরত হানজালা সিংহের মতো গর্জন দিয়ে জিহাদের ময়দান অংশগ্রহণ করলেন। জিহাদ করতে করতে অনেক কাফের মুশরিকদেরকে জাহান্নামের তলে ঢুকিয়ে দিলেন। এক পর্যায়ে হযরত হানজালা তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। যুদ্ধ বন্ধ হয়ে গেল। আল্লাহর হাবিব যুদ্ধে শহীদ হননি। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, যারা আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে আর জিহাদ করতে শহীদ হয়েছে, এদেরকে বিনা গোসলে কবরে নামায় দাও। সুবহানাল্লাহ। সকল লাশগুলিকে বিনা গোসলে কবরে নামানো হচ্ছে। একজন ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জানতে পারি নাকি কেন শহীদকৃত ব্যক্তিদের বিনা গোসলে কবরে নামানো হয়? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরা শুনে নাও, এই শহীদকৃত গোলাম আল্লাহর বান্দা বান্দিগুলি যখন হাসর দিন কায়েম হয়ে যাবে, সকল মানুষগুলি যখন কবর থেকে যখন ঠেলে ঠেলে উঠবে, শহীদকৃত আল্লাহর বান্দা বান্দিগুলি তারা কবর থেকে উত্তোলন হবে। কারো মাথা নেই, কারো পা নেই, কারো হাত নেই, কারো নারী ভুড়ি গুলি জমিনে গলিয়ে পড়তেছে, ক্ষত বিক্ষত রক্ত মাখা চেহারা নিয়ে তারা কবর থেকে উত্তোলন হবে, কবর থেকে তারা উঠে যাবে, কবর থেকে তাদের উত্তোলন করানো হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব জানার পরও তাদেরকে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, অনেক মানুষগুলি তারা সুন্দর চেহারা নিয়ে কবর থেকে উঠেছে, কোনো আঘাত নেই তাদের দেহে, তোমাদের এই অবস্থা কেন? তোমাদের এই অবস্থা কে করায় দিল? কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ পড়ে গিয়েছে, কারো গদ্দান ছেটে গিয়েছে, কারো নারী ভুঁড়িগুলি জমিতে গড়ে পড়েছে, এই রক্ত মাখা চেহারা নিয়ে তোমরা কেন উঠে আসলা? তারা বলবে, রব্বুল আলামিন, তোমার হাবিব যখন আমাদেরকে জিহাদের ময়দানে ডেকেছিল, তোমার জমিনে তোমার রাজ কায়েমের জন্য আমরা জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছি, আর কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধ করতে করতে জিহাদ করতে করতে এক পর্যায়ে আমরা শহীদ হয়ে গেছি। আর আজকে ক্ষত বিক্ষত রক্ত মাখা চেহারা নিয়ে তোমারই সমীপে হাজির হয়েছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, আমার বান্দা বান্দিরা, যখন কাফির মুশরিকগুলি তোমাদেরকে তাদের তলোয়ারের আঘাতে শহীদ করে দিল, কষ্ট তোমরা কতটুকু পেয়েছো? তারা বলেন, মাবুদ, জিহাদের ময়দানে অংশগ্রহণ যখন করলাম, কাফের মুশরিকদের সঙ্গে যখন টাক্কর দিতে শুরু করলাম, এক পর্যায়ে যখন আমাদের হাতটা কেটে পড়ে গেল, এক পর্যায়ে যখন বাহুটা উড়ে চলে গেল, রব্বুল আলামিন ওই সময় নাকের মধ্যে একটা জান্নাতের ঘ্রাণ চলে আসলো। কেমনে কিভাবে শহীদ হয়ে গেলাম নিজেরাও বুঝতে পারলাম না। আমাদের মনগুলি চাচ্ছিল আবার আমার আল্লাহ রব্বুল আলামিন আবার নতুন করে জীবন দান করুক, আবার জিহাদের ময়দানে চলে যায়, আবার নতুন জীবন পায়, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য জিহাদ করতে করতে শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বন্ধুরা আমার, ভাইরা আমার, সকল লাশদেরকে বিনা গোসলে কবরে নামানো হচ্ছে। ওদিকে হযরত হানজালা, নাম কি বলেন তো? নবীর সাহাবীর নাম কি? হযরত হানজালা। হযরত হানজালার বিবি বাসা থেকে সামান্য জিহাদের ময়দানে দৌড়াচ্ছেন আর চিৎকার মেরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব লাশগুলিকে আপনি বিনা গোসলে কবরে নামিয়ে দিন। আমার স্বামী গোনা পাক, আমার স্বামীর আপনি বিনা গোসলে কবরে নামাইন না। আমার নবী বললেন, মহিলা কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? ও মহিলা, কিবা তোমার পরিচয়? মহিলা বললেন, হুজুর, আমি তোমার বিশিষ্ট সাহাবী হযরত হানজালার স্ত্রী। আমার হানজালা যখন ফরজ গোসলের জন্য পানির কাছে চলে যায়, কে যেন বলে যায়, মদিনার ছেলেরা, ও মদিনার মেয়েরা, দিনের নবী জিহাদের ময়দানে শহীদ। আমার স্বামী হানজালা ফরজ গোসলের কথা ভুলিয়ে যায়, বাসায় এসে আমার কাছ থেকে তরবারি চায়। আমি বললাম, স্বামী তুমি কি ভুলে গেছ? তুমি তো নাপাক, ফরজ গোসলের জন্য পানির নিকটে চলে গিয়েছ। হুজুর, আমার স্বামী বললেন, বিবি শুনতে পেলাম আমার নবী জিহাদের ময়দানে শহীদ, গোসল করে কি হবে? এই পোড়ামুখ কারে দেখাবে? বিদায় দাও দাও গো, দেখা হবে রোজ হাসরে। সুবহানাল্লাহ। হুজুর, সব লাশগুলিকে আপনি বিনা গোসলে কবরে নামে দিন। আমার স্বামী গো নাপাক, আমার স্বামীর আপনি বিনা গোসলে কবরে নামায়েন না। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, কোথায় রে আমার হানজালা? আমার হানজালার লাশ খুঁজে বের করো। হানজালার লাশ খুঁজে বের করানো হলো। আল্লাহর নবী বললেন, আমার হানজালারে গোসলের ব্যবস্থা দিয়া দাও। আরশে আজিম থেকে, আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল যা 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 আমার বন্ধুর কাছে চলে যা, আমার বন্ধুকে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম শোনায় দে, সালাম জানায় দে, আর আমার বন্ধুকে হযরত হানজালার গোসল দিতে বন্ধ করে দে। যে হানজালা দিন প্রচারের জন্য বিশ্ব নবীর প্রেমে পাগল হয়ে ফরজ গোসলের কথা ভুলে যে জিহাদের ময়দানে উপস্থিত হতে পারল, যে হানজালা যুদ্ধ জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল, সেই হানজালার গোসল দুনিয়ার সাধারণ কোনো পানির দ্বারা হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন বরকতি কুদরতি জান্নাতি পানির দ্বারা গোসল দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সেই জিহাদের তামান্না আমাদের আছে না নাই? এই মুসলমান আছে না নাই? রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, বাংলার জমিনে রাজ কায়েম করেই ছাড়বো। কথা বলে ঠিক আছে কিনা? এই মুসলমান কথা বলে ঠিক আছে কিনা? এই বাংলার জমিন আর বেয়াদবদের জায়গা হবে না। এই বাংলার জমিন কোরআনের জমিন, ঠিক আছে কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন খবর পৌঁছায় দিলেন। জিবরিল আমিন উপস্থিত হয়ে গেলেন। হুজুর, আপনি হানজালার গোসল দিয়েন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত হানজালার বরকতি কুদরতি জান্নাতি পানির দ্বারা গোসল দিয়েছেন। আমার নবী বললেন, সাহাবী, আমার সাহাবী হানজালার গোসল দিও না রে, হানজালার গোসলের ব্যবস্থা হয়েছে। সুবহানাল্লাহ। একজন আল্লাহর গোলাম বান্দা তা প্র্যাকটিক্যাল প্রমাণ করার জন্য হযরত হানজালার লাশের কিনারে দাঁড়িয়ে গেলেন। তিনি লক্ষ্য করলেন হযরত হানজালার চুলের আগা, দাড়ির আগাগুলি বেয়ে বেয়ে প্রত্যেকটি পানির ফোঁটা উহুদের ময়দানে স্পর্শ করছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই ঘোষণা কার? জবান খুলে বলেন কার? এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে জান্নাতের গ্যারান্টি দিলেন। হে ইমানদার বান্দা বান্দিগণ, আমার আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং আমলে সলে কাজ করেছে, ঈমানের সঙ্গে আমলে সলে কাজের সম্পর্ক আছে না নাই? এই মুসলমান কথা বলেন, আছে না নাই? কম না বেশি? আমার আল্লাহ বললেন, এক যারা ঈমান এনেছে, দুই নম্বর যারা আমিল সলে কাজ করেছে, আমার আল্লাহ বললেন তাদের মেহমানদারিত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন করাবো জান্নাতুল ফেরদাউসের দ্বারা। সুবহানাল্লাহ। এই ওয়াদা কার? এই মুসলমান কথা বলেন, এই ওয়াদা কার? আল্লাহর ওয়াদায় আপনারা বিশ্বাস করেন? কারা করেন? আমার আল্লাহর দুটো হাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ঈমান আনতে হবে কার উপর? কার সন্তুষ্টির জন্য? আমলে সলে কাজ করতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহ বললেন, দুটি কাজ যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তাআলা গ্যারান্টি দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, তোমাদের মেহমানদারিত্ব আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের দ্বারা করব। তোমরা হবে সবাই আমি আল্লাহর মেজবা মেহমান, আর আমি আল্লাহ তোমাদের সকলের জন্য হয়ে যাব, তোমরা হবে মেহমান আর আমি আল্লাহ তোমাদের জন্য হয়ে যাব মেজবান। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষ আল্লাহর ওয়াদাগুলি সহজে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক আছে কিনা? মানুষ মানুষের মিথ্যা ওয়াদা বিশ্বাস করে, আল্লাহর ওয়াদা মানুষের সহজে বিশ্বাস হয় না। ওয়াদার তো এখন মৌসুম শুরু হয়ে গেছে, অনেক নেতা আসবে এই ওয়াদার মৌসুমে মিথ্যা ওয়াদা করবে। আমাকে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমার সরকারের কাছ থেকে প্রথম পাওয়ানো অনুদানটা আমি আপনাদের বামনডাঙ্গা ডিগ্রি কলেজ মাঠেই দিব। কথা বলেন ঠিক আছে কিনা? ওই নেতা আবার চলে যাবে নলডাঙ্গা। আপনারা আমাকে চেয়ারে বসতে দিয়ে আমি গর্ভবতী হয়ে গেলাম, গর্বিত না, কয় গর্ভবতী হয়ে গেলাম। আমাকে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, আমার সরকারের নিকট থেকে প্রথম পাওয়ানো অনুদানটা আমি নলডাঙ্গা বাজারেই দিব। কথা বলেন ঠিক আছে কিনা? আবার চলে গেল সামনে আরেকটা বাজারে, যা যা বলে আমি আবার গর্ভবতী হলাম। আরে মানুষ বছরে একবার মায়ের আমার গর্ভবতী হয়, এক নেতা একদিনে দশ বার গর্ভবতী হয়। কথা বলেন ঠিক আছে কিনা? গর্বিত হয়, এই শিলা নেতা বলতে পারে না, তাই গর্ভবতী হলাম বলবেই তো। আসলে শিক্ষাকরণের যার না থাকে তার অবস্থা তো এই হয়। কথা বলেন ঠিক আছে কিনা? কথা বলেন ঠিক আছে কিনা? এই নেতা মিথ্যা ওয়াদা করে, দশ জায়গায় যদি জনসভা করে, আপনারা আমারে যদি আপনাদের আমানত দিয়ে আমানত দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমার প্রথম জীবনের পাওয়ানো অনুদানটা আপনাদের এই জায়গায় দেব। কথা বলেন ঠিক আছে কিনা? কিন্তু একজন নেতা তার প্রথম অনুদানটা পঞ্চাশ জায়গায় দেওয়ার ওয়াদা করলো, সে কয় জায়গায় দিতে পারে? কথা বলেন ঠিক আছে কিনা? এই মুসলমান কথা বলেন ঠিক আছে কিনা? এই মিথ্যা ওয়াদা নেতা করে বেড়ায়, আর ওই নেতার পিছে স্লোগান দেয় কিছু কিছু মানুষ, বল্টু মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। কথা বলেন ঠিক আছে কিনা? এক কাপ লাল চা ঘোড়ার মুখ খেয়ে গোটা রাত কাবার করে আসে, নিজের মেয়েকেও আবার স্ত্রী বলে ডাকে, আবার নিজের স্ত্রীকেও আবার মামি বলে ডাকে। কথা বলেন ঠিক আছে কিনা? মাথা ঠিক থাকে না, ঘুম হয় নাই, মাথা টাল হয়েছে, দশ দিন ধরে ওই নেতার পাশে ঘুরেছে। কথা বলেন ঠিক আছে কিনা? আমরা এমন নেতা চাই না। কথা বলেন ঠিক আছে কিনা? বন্ধুরা আমার, ঈমান আনতে হবে কার যে উপরে?
আমলে সলে কাজ করতে হবে কার সন্তুষ্টির জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। ইমান আসলে তো আমরা ইমান আনি নাই, আমরা ইমান কুড়ে পেয়েছি। কথা বলেন ঠিক আছে কিনা? ইমান আনা একটা জিনিস, আবার ইমান কুড়ে পাওয়া একটা জিনিস। কথা বলেন ঠিক আছে কিনা? ইমানটা আমাদের কুড়ে পাওয়া যার জন্য এই ইমানের উপর আমাদের ততটা ভুরুক্ষেপ নেই। এক ব্যক্তি পথ চলতে যায়, বিশ হাজার টাকার তালা পাইছে একটা। এই বেচারা বিশ হাজার টাকা পেয়ে মহা খুশি। আজ যায় নলডাঙ্গা, কাল যায় বামনডাঙ্গা, পরশু দিনে যায় সুন্দরগঞ্জ যায়। এই বিশ হাজার টাকা দশ দিনে ফরফিট, পকেটে টাকা নেই। কুড়ে পাওয়া টাকা থাকে থাক যাই যাক। কথা বোঝাইতে পারছি? কুড়ে পাওয়া টাকা থাকে থাক যাই যাক। আমাদের হচ্ছে কুড়ে পাওয়া ইমান, ইমান থাকে থাক যাই যাক, ইমানের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। কথা বলেন ঠিক আছে কিনা? আমার দাদা ছিল মুসলমান, আমার বাবা মুসলমান, আমার বাবা ছিল মুসলমান, আমি হয়ে গেলাম মুসলমান, আমি মুসলমান, আমার সন্তান মুসলমান। কথা বলেন ঠিক আছে কিনা? আর একজন ব্যক্তি এক মাস ধরে পরিশ্রম করে টাকা ইনকাম করছে দুই হাজার, এক মাস খরচ করার পরও ওর পকেটে পঞ্চাশ টাকা রয়েছে। কথা বলেন ঠিক আছে কিনা? এটি কষ্টের টাকা।